এ ধরনের প্লাস্টিক আইটেম বা প্লাস্টিক মেটেরিয়াল আমরা কিন্তু আমাদের ঘরে প্রায় ইউজ করি, আমরা নিজে ইউজ করি, আমাদের বাচ্চারা ইউজ করে, কিন্তু আমরা বিশেষ সতর্কতা দিই না বা ধ্যান দিই না। তো আমার ঘরে এরকম প্লাস্টিক বোতল কেনা হয়েছিল, কেনার পরে আমরা যেটা নোটিস করতে পারলাম যে এই বোতলটার মধ্যে খুব বাজে একটা গন্ধ, খুব বিশ্রী একটা গন্ধ, কোনো অবস্থাতে সেই গন্ধটা যায় না। তখন আমরা অনুমান কিছু করতে পেরেছি এবং সেই এক্সপিরিয়েন্সটাই আজকে শেয়ার করছি। তো জেনারেলি কি হয়, আপনারা দেখবেন বড় বড় দোকানে যাবেন বা বড় শপিং মলে যাবেন, এই ধরনের প্লাস্টিক বোতল কিন্তু খুব সুন্দরভাবে ক্যাশ কাউন্টারের সামনে প্লেস করা থাকে, যাতে ইজিলি কাস্টমাররা দেখতে পায় এবং ইজিলি সেটা কিনতে পারে। তো যখনই আমরা প্লাস্টিক আইটেম কোনো কিছু কিনি না কেন, আমরা কিন্তু ধ্যান দিই না যে সেই প্লাস্টিক আইটেমের র মেটেরিয়াল গুলা কোথা থেকে আসছে। মানে টাউনে বন্দরে আপনারা দেখবেন যে কিছু কিছু মানুষ বস্তার মধ্যে প্লাস্টিক আইটেম গুলা কুড়ে কুড়ে নেয়। তো সেই যে প্লাস্টিক আইটেম, বোতল হোক বা অন্যান্য জিনিস হোক, সেগুলো নিয়ে কি করে, সেগুলো নিয়ে রিসাইকেল করে, রিইউজ করা হয়। তো যখনই আমরা শপিং মলে যাই, গিয়ে দেখি যে প্লাস্টিক আইটেম বা বোতল হোক বা অন্যান্য জিনিস খুব চিপ রেটে দিচ্ছে, আমরা ইজিলি বা খুব তাড়াতাড়ি সেটা কিনে নেই, কিন্তু আমরা একবার যাচাই করি না যে সেই আইটেমটা যে দিচ্ছে এত সস্তা রেটে, এত চিপ রেটে, সেটা র মেটেরিয়ালস কি ভার্জিন না রিইউজ। তো সেই জিনিসটা বিশেষ ধ্যান দিতে হবে। দেখেন, যদি খুব সস্তা আইটেম যদি একটা শপিং মল বা একটা দোকানদার দিতে পারছে, তার মানে এই যে প্লাস্টিক মেটেরিয়াল যেটা ইউজ হয়েছে সেটা ডেফিনেটলি রিসাইকেল করা, ভার্জিন মেটেরিয়াল কোনোদিনও এত চিপ রেটে দিতে পারবে না। তো আমার ঘরে যে বোতলটা কেনা হয়েছিল সেটা আমরা এটাই অনুমান করতে পেরেছি যে সেটা রিসাইকেল করা ছিল এবং তার মধ্যে বিশ্রী একটা গন্ধ, বাজে একটা গন্ধ, সেই গন্ধটা কোনো অবস্থাতে যায় না। তো রিসাইকেল আইটেম যদি করা থাকে তার মানে ক্ষতিটা কি? দেখেন, বিভিন্ন টাউনের টেম্পারেচার বিভিন্ন ধরনের থাকে, আজকে কোনোদিন থার্টি সিক্স ডিগ্রি, কোনোদিন ফোরটি, কোনোদিন ফোরটি থ্রি। তো এই যে রিসাইকেল করা যে আইটেম, সেই আইটেম কিন্তু টেম্পারেচার সহ্য করতে পারবে না এবং তাতে কেমিক্যাল রিয়াকশন হওয়ার চান্সেস খুব বেশি থাকে এবং ক্যান্সার বা বিভিন্ন ধরনের মারাত্মক রোগও কিন্তু তার থেকে দেখা দিতে পারে। তো কি করতে হবে? প্রথমত তো প্লাস্টিকের বোতলে খাওয়াই ঠিক নয়, প্লাস্টিকের কোনো আইটেমের মধ্যে খাওয়া ঠিক নয়। যদি খেতে হয় তাহলে কিন্তু আমরা কোনো ব্র্যান্ডেড আইটেম দেখবো এবং কস্টলি আইটেম দেখবো, যাতে সেই প্লাস্টিক আইটেম বা সেই মেটেরিয়ালের যে র মেটেরিয়ালস থাকবে সেটা ভার্জিন থাকবে, সেটা রিসাইকেল করা থাকবে না। তো সেটার দিকে ভালো করে ধ্যান দেবেন এবং নেক্সট টাইম থেকে যখনই প্লাস্টিক আইটেম কিনতে যাবেন, বিশেষ করে খাবার, তাহলে সস্তা দামের বা চিপ রেটে ছেড়ে একটু ভালো দামের ব্র্যান্ডেড কোয়ালিটির একটু কস্টলি মেটেরিয়াল কিনবেন, দেখবেন যে জিনিসটা ভালো পেয়েছেন।